তো গাইস আবার চলে আসলাম ইউআইডি রিঅ্যাকশন দিতে। তোমাদের যাদের যাদের ইউআইডি রিঅ্যাকশন লাগবে চলো চলো চলে আসো। তো গাইস যাদের যাদের ইউআইডি রিঅ্যাকশন লাগবে তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো। এখনো যারা যারা চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো। তোমরা গাইস যারা যারা এখনো লাইক আর সাবস্ক্রাইব করো নাই লাইক আর সাবস্ক্রাইব করে তোমাদের ইউআইডি কমেন্ট করো। সবাই একটু চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব করে তোমাদের ইউআইডি কমেন্ট করো। যাদের যাদের ইউআইডি রিঅ্যাকশন লাগবে সবাই একটু ইউআইডিটা কমেন্ট করো, লাইকটা করে দাও আর সাবস্ক্রাইবটা করে দাও। তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো লাইক সাবস্ক্রাইব করে।
যারা যারা ভাইয়া লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করবা সবাই রিঅ্যাকশন পাইবা। একটা ভাইয়া ইউআইডি কমেন্ট করছো ভাইয়া, তুমি লাইক আর সাবস্ক্রাইবটা করে দাও, ঠিক আছে? 27 27 46 46 46 58 58 58 18 18 78 78। তো গাইস ভাইয়াটা কিন্তু আমার এই মুহূর্তে ফ্রেন্ড লিস্টে আছে, ভাইয়াটাকে আমরা রিঅ্যাকশনটা দিয়ে দিবে। তুমি লাইক আর সাবস্ক্রাইব না করে থাকলে লাইক আর সাবস্ক্রাইব করে তোমার ইউআইডি গুলো কমেন্ট করো। তো গাইস আমার নেটটা কিন্তু একটু প্রবলেম দিতেছে, সমস্যা নাই। তো গাইস বাইরে কিন্তু আমরা চলে আসছি, অস্থির লেভেল একটা অ্যানিমেশন নিয়ে এসে আমাদের গ্রুপে প্রবেশ করলো। আর তার প্রাইম লেভেলটা কিন্তু 4, তার ডুও পার্টনার আছে, তার লেভেল কিন্তু 58, লাইক 909টা। সে কিন্তু বিয়ার র্যাঙ্কে হিরোইক 2 স্টার, সিএস র্যাঙ্কে ডায়মন্ড 3 স্টার 1 স্টার। তার এখানে কিন্তু ডুও পার্টনারের হলো 59 দিন হয়েছে। তার এখানে বুয়া পাস আর হলো গিয়ে ইমোট দিয়ে সাজানো। সে কিন্তু 4 বছর আগে থেকে গেম প্লে করে আর কি। তার কাস্টম হেডশট রেট হলো 25%। তার উইশ লিস্টে গাইস দেখা যাক, উইশ লিস্টে বান্ডিল আর ইভোগান আর ইমোট দিয়ে সাজানো। আরে ভাই প্যারা নিও না, আস্তে ধীরে সবাইকে দিব, তোমরা শুধু লাইক সাবস্ক্রাইবটা করবা আর কি। তো গাইস নেক্সট ইউআইডি, যারা যারা লাইক সাবস্ক্রাইব করবা তোমাদের সবাইকে রিঅ্যাকশন দিব। 337878। নতুন একটা ভাই ইউআইডি কমেন্ট করতেছে ভাই, তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করে সবাইকেই দেই আমি, প্যারা নাই।
যারা যারা লাইক সাবস্ক্রাইব করবা ভাই সবাই পাইবা রিঅ্যাকশন, প্যারা নাই, চিল। আরে ভাই আমি ইউআইডি ভুল উঠাই কেন ভাই? তুমি বারবার ইউআইডিটা কমেন্ট করো তো একটু চালু করে। ভাই তুমি একটু বারবার ইউআইডিটা কমেন্ট করো তোমার। দেখি তো আমি দিতেছি। আরে ভাই আমি তো তোমার ইউআইডি কি ভুল নাকি ভাই? এ দেখো আমি উঠাইতেছি, দাঁড়াও দেখাইতেছি। এ দেখো 38 উঠাইছি, হ্যাঁ 38 উঠাইছি না, দেখো 0 3 7। এ দেখো তোমার ইউআইডিটা ভাই ভুল, তুমি ভালো করে ইউআইডি কমেন্ট করো ভাই। তোমার ইউআইডি ভাই আমি সঠিকভাবে উঠাইছি, কিন্তু তোমার ইউআইডিটা ভুল ভাইয়া, তুমি দেখো নাও, দেখে নাও ভাইয়া। আমি অন্য আরেকজনকে দিতেছি, তুমি ইউআইডি ঠিক করে কমেন্ট করো ভাইয়া, ইউআইডি ঠিক করে কমেন্ট করো। আর চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দাও। 8519696। আরে ভাইয়া বারবার কমেন্ট করো 96104 101। কি উঠাই আমি 33। যারা যারা চ্যানেলটিতে নতুন আছে লাইক সাবস্ক্রাইব করে তোমাদের ইউআইডি বা ইউআইডি ভুল করে কমেন্ট করে কেমনটা লাগে না? আমি ভুল করতেছি, আমি তো বুঝতেছি না কিছুই। আরে ভাই দের প্যারায় আছি প্রচুর, দাঁড়াও। এই যে দেখো আমি ভালো করে 8585 19 19। এই যে ভাই এখন হইতে পারে, আমার মনে হয় ভুল হইছে। তো ভাই দেখো তোমার আইডা পেয়ে গেছি, হ্যাকারের লেভেলের একটা ড্রেস আপ কালেকশন। হ্যাকারে বেশিরভাগ এই ড্রেস আপটা পরে খেলে। তার প্রাইম লেভেলটা হাইড করে, সে কিন্তু একটা স্টার গেমার। তার লেভেল কিন্তু 2, তার লাইক কিন্তু 0। আমি একটা দিয়ে দিতেছি ভাইয়া। সে কিন্তু নতুন গেম প্লে করে ভাইয়া, তুমি লাইক আর সাবস্ক্রাইবটা করে দাও। ওই যে দেখো তীরের মতো চিহ্ন আছে, ওটার উপরে ক্লিক করো, সাবস্ক্রাইবের উপরে ক্লিক করো। তার এখানে দেখা যাক উইশ লিস্টে কি কি আছে। গাইস উইশ লিস্টে কিছুই সাজানো নেই ভাইয়া, তোমাকে আমি অ্যাড পাঠাই দিতেছি। নেক্সট ইউআইডি, যাদের যাদের ইউআইডি রিঅ্যাকশন লাগবে সবাই লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো। লাইক সাবস্ক্রাইব করলে ভাইয়া সবাই রিঅ্যাকশন পাইবা, প্যারা নাই।
ভাই ইউআইডি ভুল করে কমেন্ট করার দিকে তো ভালো লাগে না। 337838 38 উঠাইছি 035। তো গাইস এই মুহূর্তে কিন্তু বাইরে চলে আসি। টুর্নামেন্ট স্টাইলে একটা ড্রেস আপ পরে রাখছে ভাইয়াটা কিন্তু। ভাইয়া যারা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করো না, লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করলে সবাই পাইবা। তার হাতে কিন্তু সুন্দর একটা স্কিন, তার প্রাইম লেভেলটা কিন্তু 1, সে কিন্তু একটা স্টার গেমার, তার লেভেল কিন্তু 45, লাইক 8571টা 70টা ছিল, আমি একটা দিয়ে দিলাম। যারা যারা লাইক সাবস্ক্রাইব করবা সবাই পাইবা রিয়াকশন ভাইয়া। সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো ভাইয়ারা, সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করেন প্লিজ। ওইখানে ওই যে দেখো তীরের মতো চিহ্ন দেওয়া আছে, ওর পাশেই দেখো সাবস্ক্রাইব, ওটার উপরে ক্লিক করো। তার এখানে কিন্তু উডপিকারের একটা ইভো গান আছে 2 লেভেল, সে কিন্তু এটা সাজিয়ে রাখছে। সে কিন্তু বিআর র্যাঙ্কে এরিক 2 স্টার, সিএস র্যাঙ্কে ডায়মন্ড 1 স্টার। তার এখানে দেখা যাক, সে কিন্তু বিআর র্যাঙ্কে AWM M590 আর MP5 বেশি চলায়। সিএস র্যাঙ্কে M590, M500 আর MP5 আর AWM বেশি চলায়। তার উইশ লিস্টে গেছে, দেখা যাক উইশ লিস্টে কি কি আছে। তোমরা কিন্তু ভাই ডাবল ট্যাপ করে লাইক আর সাবস্ক্রাইব করে কেউ কিন্তু ইউআইডি কমেন্ট করতেছো না। লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো সবাই। হ্যাঁ ভাইয়া সাবস্ক্রাইবটা করে দাও, ওই যে দেখো তীরের মতো চিহ্ন আছে, ওটার উপরে ক্লিক করো, সাবস্ক্রাইবে ক্লিক করো সবাই। লাইক করছো দেখলাম তো, সাবস্ক্রাইব করো। তার উইশ লিস্টে কিন্তু ইমোট ব্যান্ডিল আর লেগে লুট বক্স দিয়ে সাজানো। সাবস্ক্রাইব করো ভাইয়া, লাইক সাবস্ক্রাইব করলে রিঅ্যাকশন পাইবা সবাই। তোমরা কিন্তু কেউ এখনো লাইক করছো ঠিক আছে, সাবস্ক্রাইব কিন্তু কেউ করো নাই। সবাই একটু সাবস্ক্রাইব করে দাও। ওই যে দেখো তীরের মতো চিহ্ন আছে, তীরের মতো চিহ্নতে ক্লিক করো। তীরের উপরে যে চিহ্নটা আছে ওটাতে ক্লিক করে সবাই ইউআইডি কমেন্ট করো।
ভাইয়া সবাই সাবস্ক্রাইব করলে রিঅ্যাকশন পাইবা, তোমরা কিন্তু ভাইয়া কেউ সাবস্ক্রাইব করতেছো না। লাইক করছো দেখলাম তো ভাইয়া, সাবস্ক্রাইবটাও করে দাও। এই যে দেখো ভাইয়া তোমার আইডিটা পাই গেছি ভাইয়া, তুমি সাবস্ক্রাইবটা করে দাও। তোমরা ভাই কেউই সাবস্ক্রাইব করো না ভাইয়া, লাইক করছো তো ভাই, সাবস্ক্রাইবটা করো চালু চালু। এ ভাইয়া দেখো তোমার আইডিটা পাই গেছি ভাইয়া, তুমি সাবস্ক্রাইবটা করে দাও। আমি কিন্তু এখান থেকে দেখতাছি কেউই সাবস্ক্রাইব করতেছো না। সাবস্ক্রাইব করলে সবাই রিঅ্যাকশন পাইবে ভাইয়া, সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো ভাই। চালো চালো সাবস্ক্রাইবটা ক্লিক করো ভাই, কি শুরু করছো? তোমাদের জন্য আর সুবিধা করে দিছি যে ওই যে তীরের মতো চিহ্ন, ওটাতে ক্লিক করে সাবস্ক্রাইব করতে হয়। ভাই তোমরা কিন্তু লাইক করছো দেখলাম ভাই, তোমরা সাবস্ক্রাইব করলে রিঅ্যাকশন পাইবা, শুধু শুধু লাইক করলে রিঅ্যাকশন পাইবা না ভাইয়া। এই যে আমি তোমাদেরকে দেখাইতাছি, তোমরা কেউই সাবস্ক্রাইব করো নাই, দাঁড়াও দেখাইতাছি। এই যে দেখো একটা ভাইয়া সাবস্ক্রাইব করছে, এখানে দেখাইছে। তোমরা সাবস্ক্রাইবে ক্লিক করে এখানে বাড়বে। ওই যে দেখো 881টা। এই যে দেখো তোমরা যদি সাবস্ক্রাইব করো বাড়ে নাই, তোমরা কিন্তু কেউ সাবস্ক্রাইবে ক্লিক করতেছো না ভাইয়া। একটা ভাইয়া লাগছে মি ভাইয়া সাবস্ক্রাইব লাইক এন্ড ডান। হ্যাঁ ভাইয়া তুমি ডান করছো ভাইয়া, মিথ্যা কথা বলো না ভাইয়া, সাবস্ক্রাইব আর লাইক করে দাও। আচ্ছা ভাই দুইজন সাবস্ক্রাইব করছো, অসংখ্য ধন্যবাদ। আমি ভাইয়াটাকে রিঅ্যাকশন দিয়ে দিই। ভাইয়া তুমি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইবে ক্লিক করো। তো গাইস বাইরেতে কিন্তু আমরা চলে আসছি অস্থির লেভেল একটা ড্রেস কালেকশন। তার প্রাইম লেভেলটা হাইড করা, সে কিন্তু স্টার গেমার, এটাও হাইড করা। তার অস্থির লেভেল একটা জামাই মার্কা ড্রেস আপ, মানে জামাই যে ড্রেস আপ পরে ওই ড্রেস আপ পরায় রাখছে আর কি। তার লেভেল কিন্তু 61, লাইক 2602টা। সে কিন্তু বিআর র্যাঙ্কে হিরোইক 3 স্টার, সিএস র্যাঙ্কে হিরোইক 1 স্টার, সিএস র্যাঙ্কে অনেকবার মাস্টার অনেকবার হিরোইক ডান দিয়েছে, বিআর র্যাঙ্কে অনেকবার হিরোইক অনেকবার মাস্টার ডান দিয়েছে। তার এখানে বুয়া পাস আর গিল্ড দিয়ে সাজানো। তার উইশ লিস্টটা গাইস দেখা যাক উইশ লিস্টে কি কি আছে। উইশ লিস্টে ইমোট বান্ডিল, নারুটো এগুলো দিয়ে সাজানো।
সবাই সাবস্ক্রাইব করো ভাইয়া, সাবস্ক্রাইব করে সবাই ইউআইডি কমেন্ট করো, সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো সবাই। এই যে দেখো তোমরা কিন্তু কেউ সাবস্ক্রাইব করতেছো না ভাইয়া, সাবস্ক্রাইবটা করে দাও। এই যে দেখো আবার আনসাবস্ক্রাইব করে দিছো একটা ভাইয়া। ভাই তোমরা এতজন দেখতেছো, তোমরা যদি লাইক আর সাবস্ক্রাইব করো তাহলেই তো হয়ে যায়। লাইক সাবস্ক্রাইব করছি ভাই, তোমরা মিথ্যা কথা বলো কেন? আমার এখানে তো দেখায় কে সাবস্ক্রাইব করছে আর কে করে নাই। ভাইয়া যারা যারা লাইক সাবস্ক্রাইব করবা সবাই রিঅ্যাকশন পাইবা। লাইক সাবস্ক্রাইব যারা যারা করে আমি তাদেরকে সবাইকে রিঅ্যাকশন দেই। তো ভাইয়া এই যে দেখো তোমার আইডিটা পাই গেছি ভাইয়া, তুমি লেখছো লাইক সাবস্ক্রাইব করছি ভাইয়া, মিথ্যা কথা বলো না বুঝছো, তুমি লাইক সাবস্ক্রাইবটা করে দাও ভাইয়া। তোমার আইডি রিঅ্যাকশন দিয়ে দিতেছি, তুমি রিঅ্যাকশনটা আচ্ছা দাঁড়াও তোমার ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠাই দিলাম ভাইয়া, 1 ঘন্টা আগে লাইনে ছিল ভাইয়া, সাবস্ক্রাইবটা করে দাও ঠিক আছে। ও মাই গড ভাই, আইডি কিন্তু আমরা চলে আসছি। তার অস্থির লেভেল একটা হ্যাকার লেভেল একটা ড্রেসআপ কালেকশন, তার হাতে কিন্তু 50 স্কিন, তার প্রাইম লেভেল কিন্তু 3, তার ডুও পার্টনার আছে, তার লেভেল কিন্তু 63, লাইক 3368টা। সে কিন্তু বিআর র্যাঙ্কে হিরিক না, বিআর র্যাঙ্কে মাস্টার 1 স্টার, সিএস র্যাঙ্কে হিরিক 11 স্টার। তার এখানে কিন্তু ইভোগান 3টা সাজানো, সবই 2 লেভেল, ইমোট আর ফিস্টি স্কিন দিয়ে সাজানো। তার উইশ লিস্টে গাইস দেখা যাক, উইশ লিস্টে ইভোগান আর ইভোগান দিয়ে সাজানো। ভাই তোমার আইডিটা গাইস আমরা 10-এ 10 দিব। সবাই একটু সাবস্ক্রাইবে ক্লিক করো, সাবস্ক্রাইবে ক্লিক করে সবাই সবার ইউআইডি কমেন্ট করো ঠিক আছে ভাইয়া। নতুন যারা যারা আছে সবাই একটু লাইক আর সাবস্ক্রাইবে ক্লিক করো, আর ধৈর্য ধরে থাকবা ভাইয়া, সবাইকে রিঅ্যাকশন দিব, প্যারা নাই।
তো ভাইয়া যারা যারা সাবস্ক্রাইব করে তাদের ইউআইডি আমার এখানে তাড়াতাড়ি চলে আসে। সবাই সাবস্ক্রাইব ডাবল ট্যাপ করে লাইক আর সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো। তো গাইস বাইরে আইডি কিন্তু আমরা চলে আসছি অস্থির লেভেল একটা ড্রেস আপ কালেকশন। এই ভাইয়াটা কিন্তু আমাদেরকে সাবস্ক্রাইব করছে, তার আইডি আমাদের কাছে চালু চালু চলে আসছে। যারা যারা সাবস্ক্রাইব করবা তোমাদের চালু চালু চলে আসবে, বুঝছো? তার প্রাইম লেভেলটা কিন্তু হাইড করা ভাইয়াটার। তার কিন্তু গাইস 46টা আসছিল, আজকে 47 লেভেল হয়ে গেছে। তার লাইক কিন্তু 775টা। সে কিন্তু বিআর র্যাঙ্কে হিরোইক 2 স্টার, সিএস র্যাঙ্কে ডায়মন্ড 1 4 স্টার। সে কিন্তু সিএস র্যাঙ্কে একবার হিরোইক ডান দিয়েছে, বিআর র্যাঙ্কে দুইবার হিরোইক ডান দিয়েছে। তার এখানে কিন্তু P90 দিয়ে সাজানো, আর গিলে, তার গিলের নাম আর তার নাম কিন্তু সেম টু সেম। সে কিন্তু বিআর র্যাঙ্কে P90 আর হলো গিয়া MP5 বেশি চালায়, সিএস র্যাঙ্কে P90 আর MP5 বেশি চালায়। তার উইশ লিস্টে ইমোট বান্ডেল দিয়ে সাজানো। তো বন্ধুরা নেক্সট ইউআইডি রিঅ্যাকশন দিব, সবাই একটু লাইক সাবস্ক্রাইবটা করে দাও। Thank you ভাইয়া, তোমাকে অসংখ্য thank you. 5 3 5 3 6 2 1 6 2 1 5 9। তো ভাইয়া দেখো তোমার আইডিটা ভাইয়া পায়া গেছি, তুমি লাইক সাবস্ক্রাইবটা পূরণ করে দাও। লাইক সাবস্ক্রাইবটা পূরণ করলে সবাইকে রিঅ্যাকশন দিব। ভাইয়া তুমি যদি লাইক আর সাবস্ক্রাইব না করে থাকো, চলো চলো লাইক সাবস্ক্রাইব করে সবাই ইউআইডি কমেন্ট করবা। লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করলে রিঅ্যাকশন দিব। তো গাইস ভাইয়াটা কিন্তু 18 ঘন্টা আগে লাইনে ছিল। ভাইয়া তুমি সাবস্ক্রাইবটা করে দাও, ঠিক আছে? ডাবল ট্যাপ করে লাইক আর সাবস্ক্রাইবটা করে দাও। তোমার আইডিটা আমরা প্রবেশ করতেছি।
তো গাইস বাইরে কিন্তু আমরা চলে আসছি অস্থির লেভেল একটা ড্রেস আপ কালেকশন। তার হাতে কিন্তু শটগানের স্কিন আর কি ইভো গান। তার প্রাইম লেভেল কিন্তু 1 গাইস, প্রাইম লেভেল 1 কেমনে কি ভাই? তার লেভেল কিন্তু 62, সে কিন্তু একটা স্টার গেমার। তার লাইক কিন্তু 5314টা, 13টা ছিল, আমি একটা দিয়ে দিছি। সে কিন্তু বিয়ার র্যাঙ্কে হিরোইক 3 স্টার, সিএস র্যাঙ্কে প্লাটিয়াম 4 4 স্টার। যাই হোক, তার এখানে কিন্তু গাইস মায়া বান্ডিল, পোলা বান্ডিল আর ইভো গান দিয়ে সাজানো। যাই হোক, সে কিন্তু বিয়ার র্যাঙ্কে। গাইস তুমি কি টুর্নামেন্ট প্লেয়ার? আমার একটু কমেন্ট বক্সে বলো, ঠিক আছে? সবাই একটু ডাবল ট্যাপ করে লাইক আর সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো প্লিজ। সে কিন্তু বিয়ার র্যাঙ্কে AC80, M590 R MP40 বেশি চলায়। সিএস র্যাঙ্কে AWM, প্যারাফেল আর P90 বেশি চলায়। দেখা যাক তার উইশ লিস্টে ইভোগান আর ইমোট দিয়ে সাজানো। সিজন 7 গাইস, প্রিয় একটা বান্ডিল আমার। এ ভাই সবাই সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো। তোমরা কিন্তু কেউ সাবস্ক্রাইব করতেছো না ভাই, সাবস্ক্রাইবটা করে দাও। তো গাইস এই ভাইয়াটা কিন্তু আমার একটা ভালো একটা সাবস্ক্রাইবার আর কি, ওই সাবস্ক্রাইবারের মতো আর কি অনেক ভালো। তো গাইস বাইরের আইডিতে কিন্তু চলে আসছি, অস্থির লেভেলের একটা ড্রেস আপ কালেকশন। তার প্রাইম লেভেল কিন্তু 1, তার ডুও পার্টনার ফুল ম্যাক্স, সে কিন্তু একটা স্টার গেমার। তার লেভেল কিন্তু 56, লাইক 1561টা। সে কিন্তু বিয়ার র্যাঙ্কে হিরোইক 4 স্টার, সিএস র্যাঙ্কে ডায়মন্ড 2 স্টার। সে কিন্তু সিএস র্যাঙ্কে 4বার হিরোইক, বিয়ার র্যাঙ্কে 5বার হিরোইক ডান দিয়েছে। ভাইয়া তার ইউটিউব চ্যানেল আছে, আমার ইউটিউব চ্যানেলটার নাম, যাই হোক তার আইডি নাম আর ইউটিউব চ্যানেলের নাম একই, সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসো। তার গিল্লে লেভেল কিন্তু 4, তার এখানে শুধু একটা বান্ডিল দিয়ে সাজানো, এটা মনে হয় প্রিয় একটা বান্ডিল। বা আমি একদিন বড় একটা ইউটিউবার হব, যদি বড় একটা ইউটিউবার হইতাম বা তোমার একটা কিছু গিফট করে দিতাম। নেক্সট ইউআইডি, সবাই লাইক সাবস্ক্রাইব করে তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো। আরে ভাই আর ইউআইডি কমেন্ট করা লাগবে না, দিছি তো। ভালোই লাগতেছে।
সবাই একটু তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো, লাইকটা আর সাবস্ক্রাইবটা পূরণ করে দাও ভাইয়া। কাস্টম রুম ভাইয়া, কাস্টম রুম এখন না, আমাদের লাইক অনেকগুলো হয়ে লোক তারপর, বুঝছো? কাস্টম রুম এখন খুলবো না। सारी रात आए बरता, पल पल यादों में मरता, माने ना मेरी मन मेरा, थोड़े थोड़े होश मन होशी सी है, नींद बेहोशी सी है, जाने कुछ ही ना मन मेरा, कभी मेरा था पर अब मेरा ना है ये, दीवाना दीवाना समझना, ओ जी को रहे गई गया रे करे। তো গাইস কাস্টম রুম 1 ভার্সেস 2। ভাইয়া তোমার ভার্সেস বানামটা ঠিক হয় নাই, আগে বি হবে পরে এস হবে, তুমি ভুল করছো আর কি। আরে ভাই কাস্টম এখন না, অনেকগুলো লাইক হয়ে গেল, অডিয়েন্স ভাই আস্তে ধীরে আসবো, বুঝো নাই? মাত্র কয়টা সাবস্ক্রাইব বাড়লো? মাত্র 3টা সাবস্ক্রাইব বাড়লো। যাই হোক এটাই অনেক কিছু আমার কাছে। थोड़े थोड़े होश मंग होशी सी है, नींद बेहोशी।
এই ভাই, তুমি কি আমার গান শুন না এমন হাসতাছো? ছি ভাই, মনের সুখে গান গাইলাম, তাও গান গাইতে দিলা না। একটু মনের সুখে এই গানটা আমার অনেক প্রিয়, বুঝছো? এর লিগে গানটা গাইলাম। যে দূরি পারি এ দূরি যথেষ্ট। আমার আর ভালো গলা লাগে না, আমার আল্লাহ যেমন দিছে তেমন। সারি রাত आहे मरता, पल पल यादों में मरता, माने ना मेरी मन मेरा, तेरी तेरी होश मदहोश। मेरा था पर अब मेरा ना ना दीवाना। तुझको करे।